ও বাবুজানরা, আপনারা কি জানেন স্বামীর কাছে একজন নির্যাতিত মেয়েই জানে যে আসলে জীবনে টাকা পয়সার কোনো দরকার নাই, শুধু একজন ভালো স্বামীর মূল্য তার জীবনে যে কতটা সেই শুধু জানে। আপনাদের অনেকেই বলে না ভুড়ি নাকি একদিনে রান্না করে খাওয়া যায় না।
অনেক
ও বুবুরা, ভুড়ি যদি একটু ভালো করে সুন্দর করে ভুনা ভুনা করে রান্না করো একদিনে খাওয়া যাবে না কেন? একটু সময় নিয়ে রান্না করো, দেখো একদিনেও খাওয়া যাবে।
তার
জন্য আমি তোমাদের একটা রেসিপি শিখাবো আজকে, তোমরা সবাই মিলে আমার এই রেসিপিটা দেখো, দেখে রান্না করো ঠিক আমার মতো, দেখবা যে একদিনেও ভুড়ি রান্না খাওয়া যায়। তোর জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ ভুড়ি নিয়েছি। ভুড়িগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম, বেশি ছোটো করি নাই, তোমরা দেখতেই পারতেছো, কারণ একটু বড় করলাম। ভুড়ি রান্না করার পরে কিন্তু এটা আবার ছোটো হয়ে যায়, তার জন্য এটাকে একটু বেশি বড় বড় করছি। তারপরে এই যে কসলায় কসলায় সাদা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, সাথে কিন্তু একটু গরম পানি মিশিয়েছি, কারণ ভুঁড়ির ভিতর যদি কোনো ময়লা থাকে তা বের হয়ে যাবে।
এখন আমার
ভুঁড়িগুলো সুন্দর করে হলো ধোয়া হয়ে গেল। এইবার আমি একটা পাতিল নিলাম। এই ধরনের পাতিলে ভুঁড়ি রান্না করলে আসলে ভালো হয়। ভুঁড়ি বা মাংস সবসময় ডিস্কো পাতিলে রান্না করবেন, আমাদের অঞ্চলে এটাকে ডিস্কো পাতিল বলে। তার জন্য আমি কিছু পরিমাণ হচ্ছে কি নিলাম তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো শুকো শুকনো ওই যে আছে না লঙ্কার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল। তারপরে এখানে আমি কয়েক টুকরা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পরে সৌন্দর্যটা মনে হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, কি দারুণ লাগতেছে না? দেখেন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম ঢেকে। ঢেকে দেওয়ার পরে এটা চুলাতে বসাইয়া দিছি। অলরেডি দেখেন বলক কিন্তু উঠতেছে। তো কাঁচামরিচটা দেখতে যে কী ভালো লাগতেছে যা বোঝানো যাবে না, তো দেখতে থাকেন। তারপরে আমি এটাকে একটু নাড়া দিয়ে দিব, কারণ হচ্ছে যে মশলাগুলো তো উপরেই উঠে আসে, তাই না? ভুঁড়ি যদি আপনি তিন চার ঘন্টা মিলে রান্না করেন তাহলে একদিনই ভুঁড়ি খাওয়া সম্ভব। আমি ভুঁড়িটাকে প্রায় দুই আড়াই ঘন্টা মিলে রান্না করেছি, যা মজা হয়েছিল না। আমি এখন ভয়েস দিচ্ছি, দেখে মনে হচ্ছে আবারও রান্না করে খাই। ভুঁড়িটা রান্না করেছিলাম আমি শুক্রবারে। তো বন্ধুগণ, আপনারা সবাই আশা করি ভালো আছেন। ভালো থাকলে একটু কমেন্টে জানাবেন দেখি যে কেমন আছেন আপনারা, আপনাদের ভিডিওর কী খবর। আসলে ভিডিও সবাই সম্পূর্ণটা দেখে না। এখন আমি এই যে জিরে আদা মশলা আজকে পাটায় বেটে নেব। আমি পাটায় একটু ফিনিশ করে বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এই যে আদা জিরে মশলা কিন্তু আমি দিয়েছিলাম না, এখন দিয়ে দিব। এখন দিলে হবে কি যে কারণ ভুঁড়িটাকে আমি একটু ভাপায় নিলাম ওইগুলো দিয়ে। তারপরে এখানে আমি আবার কি মনে করে দুইটা আস্তা রসুন দিলাম। এইগুলো হচ্ছে আমার একটা রেসিপি, মানে আমি যখন যা ভালো লাগে তখন তাই করি। তারপরে বড় বড় সাইজ করে করা পেঁয়াজ কেটে দিলাম। বড় বড় সাইজ করে পেঁয়াজ কাটলে কি হবে, ভুঁড়ির সাথে পেঁয়াজটা খেতে কিন্তু ভালো লাগবে। তার জন্য বড় সাইজের করে আমি কয়েকটা পেঁয়াজ কেটে দিলাম। বেশি পেঁয়াজ দিলাম না, কারণ হচ্ছে এটা যখন আবার হচ্ছে খাওয়া হবে পেঁয়াজগুলো গলে গেলে পরে আবার দিব, এই জন্যই কম কম দিলাম। তো হচ্ছে এখানে দেখেন মাখো মাখো করে কিন্তু ভুড়ি রান্নাটা হয়ে গেছে। কেমন আস লাগতাছে কালারটা, অরিজিনালি এটা কিন্তু ভুড়ি রান্না কালার। ভুড়িটাই এইভাবে আপনারা রান্না করে খাইয়ে দেখেন দি কি মজা যে লাগে তা বুঝতেই পারবেন। তো বুবুজানরা, ভুড়ি রান্নাটা কেমন হলো একটু কমেন্টে জানায়েন দি। আর হচ্ছে এইভাবে রান্না করে খাইয়ে জানাবেন কেমন লাগে। এই মাখো মাখো করে ভুড়ি রান্নাটা আসলেই অনেক মজা। ভাব অনেকেই আবার এরকম করে খায় না, একদম পোড়া পোড়া করে খায়। আসলে ওটার থেকে এটা বেশি মজা।